আলিপুর বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে প্রতি বছরের ন্যায় এবারও ক্রিকেট প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল আলিপুর বার অ্যাসোসিয়েশন ক্রিকেট প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ। চার দিনব্যাপী এই প্রতিযোগিতায় অ্যাডভোকেট ও সমাজসেবী মিতা ব্যানার্জি এবং অ্যাডভোকেট বরুণ রায়ের টিম দশানন এবারে চ্যাম্পিয়ন হয়। এই টিম দশাননের সেরা player Amitabh Mondal man of the series হয় এবং তাকে হীরের আংটি উপহার দেন অ্যাডভোকেট এবং সমাজসেবী মিতা ব্যানার্জি। তাছাড়াও টিমের বেস্ট প্লেয়ার আমিনুল বাগনানিকে একটি বুলেট বাইকও দেওয়া হয়। এর পাশাপাশি টিম দশাননের প্রত্যেক প্লেয়ারকে একটি করে স্মার্ট ওয়াচ, নগদ দশ হাজার টাকা এবং তাদেরকে পোশাকও দেওয়া হয়। এছাড়াও সমগ্র কোর্টে চোদ্দ কেজি মিষ্টান্ন বিতরণ করা হয়েছে এদিন। এর পাশাপাশি তারা কেক কেটে এই দিনটিকে উদযাপন করে। অ্যাডভোকেট বরুণ রায় এবং অ্যাডভোকেট ও সমাজসেবী মিতা ব্যানার্জি তাদের দশানন টিমের বেস্ট প্লেয়ার সহ সমগ্র টিমকে উৎসাহ স্বরূপ পুরস্কার বিতরণ করে, তা সত্যি প্রশংসার দাবি রাখে। আগামী বছরগুলোতে তারা প্রত্যেকটি খেলোয়াড়ের পাশে থাকবে বলে জানান আইনজীবী বরুণ কুমার রায় এবং তার অঙ্গীকার, প্রত্যেক বছর একটি করে খেলোয়াড়কে বাইক উপহার হিসাবে দেওয়া হবে। কলকাতা থেকে অরিন্দমের রিপোর্ট, Bongo Sangbad.
আর যাদের তোমরা টিম দেখছো, খেলোয়াড় দেখছো, অ্যাকচুয়ালি তারা সবাই আমাদের ভাই। আমরা সারা বছর একসঙ্গে কাজ করি। আর আমাদের এই প্রফেশনটা এরকম যে আমরা কোর্টের মধ্যে চূড়ান্ত ঝগড়া করি আর কোর্টের বাইরে বেরিয়ে একসঙ্গে চা খাই। কারণ অ্যাট লাস্ট সব থেকে আগে আর সব থেকে শেষে ব্ল্যাক কোট ম্যাটার। আমরা কালো কোট পরি, আমরা অ্যাডভোকেট, এবং এরা যারা আছে বেশিরভাগই আমাদের থেকে জুনিয়র। আমরা এটা যেটাই দিলাম সেটা পুরোপুরি অ্যাডভোকেট বরুণ কুমার রায় আমার হাজবেন্ড এবং আমার আমাদের নিজেদের অর্জিত টাকার থেকে। এটা এর জন্য দিলাম যে আজকের থেকে দশ বছর বাদে যখন এই জুনিয়ররা সিনিয়র হবে, ওরাও ঠিক ওদের জুনিয়রদের জন্য এটাই করবে। সবাই না হোক কোনো একজন করবে, তাহলেই আমাদের প্রচেষ্টা সফল।
এই টুর্নামেন্টটা কত
টুর্নামেন্টটা বার অ্যাসোসিয়েশন পাঁচ বছর যাবত করছে। আমরা এটা প্রথম বছর এখানে নাম দিয়েছিলাম আর আমরা প্রথম বছরেই চ্যাম্পিয়ন।
কি কি দিয়ে পুরস্কৃত করলেন?
প্লেয়ারদের আপনারা দেখতেই পাচ্ছেন, রয়্যাল এনফিল্ড বুলেট দিয়েছি, হীরের আংটি দিয়েছি। প্রত্যেক প্লেয়ারকে আমরা একটা করে স্মার্ট ওয়াচ দিয়েছি, দশ হাজার টাকা ক্যাশ পুরস্কার দিয়েছি, জামা কাপড়ের পিস দিয়েছি, মিষ্টি দিয়েছি, আর একসঙ্গে খাওয়া দাওয়া করবো, ব্যাস ওইটুকু সাধারণ।
এটা আমি সৌভাগ্য বলবো, আর এই সৌভাগ্যটাকে বাস্তবে নামিয়েছে আমাদের সকল প্লেয়াররা। আজকে যদি ওরা আমার পাশে না দাঁড়াতো তাহলে হয়তো আমি এই জয়টা পেতাম না। বাস্তবে এটা আমার জয় নয়, বাস্তবে এই জয়টা সম্পূর্ণ প্লেয়ারদের। সব ইন্সপায়ার আমি ওদেরকে করিনি, ইন্সপায়ার কিন্তু প্লেয়াররা আমাকে করেছে।
কিভাবে ইন্সপায়ার করলেন?
যখন ওদেরকে ওদের সঙ্গে আলোচনা হচ্ছিল তখন প্লেয়াররা যখন ব্যাটিংয়ে নামার, ফিল্ডিংয়ে নামার জন্য মাঠে যখন নামছিল তখন ওরা ওর মধ্যে একজন বাচ্চা বলছে এবং অন্যান্যরাও বলেছে কি আমরা ব্যাটিং করব না, আমরা বোলিং করব না প্রথমে, যেটা সাধারণত খেলার মধ্যে হয়ে থাকে। কি আগে ওরা বলল কি আমরা এখানে জয় করতে নামবো এবং জয় করার জন্য যা যা প্রয়োজনীয় আছে সেটা আমরা করব।
প্রথমবারই এরকম একটা প্রাপ্তি।
এর উদ্দেশ্যের ব্যাপারে আমি অলরেডি এর আগেও বলেছি, ঘোষণা করেছি কি এবছর আমার আহ, একজন প্লেয়ারকে আমি বুলেট দিয়েছি এবং আহ, এই জিনিসটা প্রত্যেক বছর আমাদের আহ, যে দশটা টিম ছিল, নজন নজন যে টিম ছিল, বাদ বাকি আরো আটজনকে সামনে বছর এক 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 করে পরবর্তী বছর করে সবাইকে আমি বুলেট দেবো। এবং যদি ভগবানের আশীর্বাদ হয়ে থাকে, যদি আর্থিকভাবে আমি যদি সক্ষম হই, তাহলে এটাও হতে পারে কি সামনে বছর আবার ম্যাচের মধ্যে একসঙ্গে এই আটজন প্লেয়ারকে আমি বুলেট গিফট করতে পারি।
করে এটা তো বাকি টিমের সদস্যরা বা আপনারা তো সবাই দেখলেন প্রচেষ্টাটা। আর এটা শুধু আমরা চ্যাম্পিয়ন হয়েছি বলে নয়, এই টিমে ঢোকা থেকে, মানে টিম যখন থেকে তৈরি হয়েছে তখন থেকেই ও এই প্রচেষ্টা চালিয়েই যাচ্ছে। আর যেটা সবচেয়ে বেশি করে আমি বলতে চাই, আমার টিমের মেন প্লেয়ার আমিনুল এবং শুভ্রজ্যোতি। শুভ্রজ্যোতি আমার সঙ্গে ওপেনে যে সঙ্গটা দিয়েছে, এই সঙ্গ না দিলে আর আমিনুলের ওই বোলিং এবং বাকি প্লেয়ারদের ফিল্ডিং, এই যে সঙ্গটা যদি আমরা না পেতাম আমরা চ্যাম্পিয়ন হতে পারতাম না। শুভ্রজ্যোতি আমার সঙ্গে অসাধারণ সাথ দিয়েছে, খুবই ভালো, অসাধারণ। এটা ওয়ার্ডসে বলে সে কিছু করা যাবে না।
যে কোনো টুর্নামেন্ট জেতাটা খুবই সম্মানজনক, তবে দশাননের সঙ্গে খেলে খুবই ভালো লাগছে। এই আলিপুরের টুর্নামেন্টের আগেও খেলেছিলাম, কিন্তু এবছরে একটু অন্যরকম যেন অনুভূতি পেলাম, খুবই ভালো লাগছে। তো একটা অনবদ্য, এটা নিয়ে কিছু বলার নেই, জাস্ট শুধু ভাবনার বিষয়, আর কিছু নেই। একটা অনবদ্য জিনিস হলো এবারে। আমাদের শুরু হয়েছিল আঠেরো উনিশ কুড়ি, কিন্তু বৃষ্টির দরুন একদিন বন্ধ হয়, একুশ তারিখ পর্যন্ত চলেছিল, চার দিন টোটাল ম্যাচটা চলেছে টুর্নামেন্টটা।
টুর্নামেন্টের জন্য বিশেষ করে ধন্যবাদ আমার সিনিয়রদেরকে, বরুণ দা তার মধ্যে যে আমাকে আমাদেরকে সবাইকে ভাইয়ের মতো করে দেখে। দাদারা তো আছেই, আমাদের শুভঙ্কর দা, বরুণ দা আছে। খেলে খুব ভালো লাগলো। এই টুর্নামেন্ট বারবার করে হোক, আমরা খেলি ভালো করে, এটাই।